দেখো একটু বুধু বলো, বুধু। কি বলে এটা? হুঁটা কি করে বুঝবে? বলতে হবে তাই। এদিকে দেখা, এদিকে দেখা মামা, দেখি। হুঁ নয়, বলো, জিজ্ঞাসা করো, বলো আমার মায়ের ফোনটা ভালো হয়েছে? আচ্ছা বাবা রে, বলে দাও মামা। হুঁ নয়, হুঁ বললে সবসময় হয় না। বলো আমার মায়ের ফোনটা ভালো হয়েছে? ও চলতে গেছে, বলো। বসেছে দেখো, বাবা দেখো, আমার বাবা আছে, আমার মা আছে, আমার সোনা আছে, গুন্ডু আছে, নজু আছে, ফোন আছে। আমি কথা কি বলি বলো মামা তোমাকে? হ্যাঁ বলি তো, হ্যাঁ বলি তো। এটা মা ছেলের ভালোবাসা, বাবা নেই না এখন, এই জন্য না মামা। অনেক খাবো, বাবাকে অনেক ভালোবাসা। তুমি ভাত খাবে এখন? ভাত খাবে? খিদে পেয়েছে, খিদে পেয়েছে আমার ছেলের এখন, এই জন্য এরকম বায়না করছে। ভাত দিয়ে দিই তোমাকে? মাথা যন্ত্র করছে একটু। কেন মাথা যন্ত্র হচ্ছে কেন? একটু মাথাটা যন্ত্র হচ্ছে, দেখি একটু চিপে দিই। হ্যাঁ যন্ত্র হয় মাঝে মাঝে সংসারের চিন্তায়। চলো ভাত দিয়ে দিই তোমাকে, চলো। যন্ত্র হচ্ছে, তুমি ভাত খেয়ে ঘুম করো। যন্ত্র হলে কী করতে হয়? ভাত খেয়ে ঘুমো করতে হয়, জানো মাম্মা? তাই তো? ভাত খাবে তুমি? ভাত খাবে তো? মাথা যন্ত্র হলে ভাত খেয়ে। আচ্ছা আমাকে একটু হামড়া। এই কি রে, ও বাবা, ও বাবা, দেখেছো? হাত দাও, এই দেখো, হাতে একটা হামু। কি সোনা বাবা তো, সোনা বাবা আমার গায়ে চুলগুলো লাগছে। আমার দুষ্টু বাবা, আমার দুষ্টু বাবা, এটা দুষ্টু নন্টু। চলো আমার ছেলেকে ভাত খাইয়ে দিই। আর অনেক খেতে বাকি আছে, বুচু, ছুটকু, গাজর, মূলো সবাই বাকি আছে। সবার প্রথম আজ আমার বাবাটা খিদু পেয়েছে বলেছে, খাইয়ে দিই চলো। বুচু।